না।
আসসালামু আলাইকুম বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার। জানিয়ে দিচ্ছি রসুনের বাজারের আপডেট। সম্মানিত ভাইরা, রসুনের বাজারের আপডেট জানতে আমাদের সাথেই থাকুন।
ভাই কত করে করলেন কেজি? দুইশো সাড়ে বারো কইছেন।
দুশো সাড়ে বারো কইছি।
আর ভাই চান কত?
মেলা।
কত চান?
ভাইয়া তুলেন না, বের খাচ্ছি।
ও ভাই কত করে কইছে এটা?
হ্যাঁ, এটা কইছে নয় হাজার দুইশো।
কত করে কইছে? নয় হাজার দুইশো।
হ্যাঁ,
ঠিক আছে, কত হলে বিক্রি করবেন?
সাড়ে নয় হাজার হলে বেচবো।
ঠিক আছে।
আগুন ধরে গেছে ভাই রসুনের বাজারে।
কোনটা নয় হাজার বললো? এটা নয় হাজার। আর সাড়ে নয় হাজার হলে বিক্রি করবেন না? একশো বেচবেন এটি?
না দাদা ভাই,
সম্মানিত ভাইরা, কার কার কোন মানে কার এলাকায় কত যাচ্ছে দয়া করে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।